তৃতীয় দিনের অনুশীলনে চিটাগং কিংস উপস্থিত দেশি বিদেশি সব তারকা ক্রিকেটাররা। শরীফুল আলিস জীবনদের কোচ শন টেট উপস্থিত মাঠে, কিন্তু নেই স্কোয়াডে থাকা একজন সাকিব আল হাসান। সাকিব খেলবেন না এবারের বিপিএল, এটাও প্রায় নিশ্চিত। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আর দেশেই আসতে পারেননি আল হাসান। ভারত এবং পাকিস্তানের মাটিতে দুটি সিরিজ খেললেও বাংলাদেশে এসে খেলা হয়নি সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজে। এমনকি সাকিব যাতে দেশে ফিরতে না পারেন সেজন্য আন্দোলনও করেন দর্শকরা। আর তখনই জাগে প্রশ্ন, তবে কি সাকিবের খেলা হবে না বিপিএলে? ম্যাচের দিন দুয়েক আগেও সাকিবের দেশে না আসা এবং চিটাগং দলের সাথে যোগ না দেয়াই এই প্রশ্নের উত্তর।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
কিন্তু সাকিব যে বিপিএল ইতিহাসের অন্যতম সেরা প্লেয়ার সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই কারোরই। সাকিব আল হাসান এখন অবধি ৫ দলের হয়ে খেলেছেন বিপিএল এর ৯ আসরে। সেই ৯ আসরে মোট খেলেছেন ১১৩টি ম্যাচ। বিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার সাকিব আল হাসান। ১১৯ ম্যাচে যার উইকেট সংখ্যা ১৪৯টি। দ্বিতীয় স্থানে থাকা রুবেল পিছিয়ে আছেন তার থেকে অনেকটাই। শুধু যে উইকেট পেয়েছেন তাই নয়, করেছেন বিপিএল এর ইতিহাসের সবথেকে বেশি ডট বলও। টি-20 ক্রিকেটে যার গুরুত্ব অনেক, হয়েছেন সবথেকে বেশি ম্যান অব the match, পাশাপাশি সবথেকে বেশি ইম্প্যাক্টফুল প্লেয়ার এই সাকিবই। অলরাউন্ডার সাকিব বোলিংয়ের পাশাপাশি বিপিএল মাতিয়েছেন ব্যাট হাতেও। ১১৩ ম্যাচে ব্যাট হাতে সাকিব নেমেছেন ১০৮ ইনিংসে, আর সেই ১০৮ ইনিংসে সাকিব করেছেন প্রায় ২৪০০ রান। আছেন বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক তালিকার চতুর্থ স্থানে। তার উপরে আছেন শুধুমাত্র তামিম, মুশফিক এবং মাহমুদুল্লাহ। শুধু তাই নয়, বাংলাদেশি ব্যাটারদের মাঝে সবথেকে বেশি স্ট্রাইক রেটও এই বাঁহাতি ব্যাটারেরই। তাই এমন একজনকে দলের সঙ্গে না পেয়ে নিশ্চয়ই কিছুটা আক্ষেপ এবং হতাশা কাজ করছে চিটাগং কিংসের। আর ব্যাপারটি একদমই লুকাননি চিটাগংয়ের মিস্ট্রি স্পিনার alis al islam. সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জানান, সাকিবের অভাব সবসময়ই অপূরণীয়।
সাকিব ভাইয়ের ব্যাপারটা আসলে এটা অনেকেই এই ব্যাপারে কথা বলছেন, স্পেশালি আমাদের চিটাগং টিমের যে ওনার সেও কথা বলছেন, আমাদের যে সিনিয়র ভাই ব্রাদার চিটাগং টিমের তারাও কথাবার্তা বলছেন। তো সেম কথাই ভাই, সাকিব ভাইয়ের অভাব পূরণীয় নয়, আর সাকিব ভাইয়ের জায়গাও কেউ নিতে পারবে না।
সাকিব আল হাসান বিপিএল খেলতে পারছে না, এটাকে এক ধরনের ব্যর্থতা বলছেন সাকিবের প্রতিপক্ষ দল ঢাকা ক্যাপিটালসের কোচ Khaled Mahmud Sujon.
সাকিবিয়ান তো অনেক সারা দেশে না, একটু তো প্রভাব ফেলবেই। সাকিব বাংলাদেশের সেরা প্লেয়ার তো নো ডাউট, বিশ্বের এক নম্বর সেরা প্লেয়ার। সুতরাং সাকিব না থাকাটা তো অবশ্যই আমাদের সবার জন্যই একটা মানে সাকিব সারা জীবন ক্রিকেট খেলবে এটাও সত্যি কথা, but as long as Shakib is playing the game and ও বাংলাদেশের ক্রিকেট খেলতে পারছে না, এটা একটা ব্যর্থতাই আমাদের জন্য আমি মনে করি, সত্যি কথা বলতে গেলে। কারণ আমরা সাকিব আমার কাছে সবসময় মনে হয় ডেফিনেটলি সাকিবের হয়তো পলিটিক্স করেছে end of this career, but সাকিবের বাংলাদেশ, সারা বাংলাদেশ সাকিবকে চিনে অ্যাজ এ ক্রিকেটার হিসেবে, বিশ্বসেরা ক্রিকেটার হিসেবে, ওর উত্থান ক্রিকেটার হিসেবে, ওর সব ক্রিকেটার হিসেবে। সুতরাং পলিটিক্স করেছে, কতটা অন্যায় করেছে এটা আমি বলতে পারবো না, বাট আমরা ওইটুকুও 8 মাসটা ওরা এত বড় লম্বা ক্যারিয়ারের কাছে মিলাই ফেললাম, এটাই আমার সবচেয়ে বড় লাগে যে ওরা এত লম্বা ক্যারিয়ারের সাথে 7টা মাস আমরা ইয়ে করতে পারলাম না। সাকিব বাংলাদেশকে এত কিছু দিয়েছে, তো সেখানে যদি আমরা একটু বিচক্ষণতা বুদ্ধি দিতাম, আমার মনে হয় যে দেশের একটা প্লেয়ারও দেশের সবচেয়ে বড় টুর্নামেন্টটা খেলতে পারবে না। ডেফিনেটলি প্লেয়াররাও অনেক হতাশ আমার মনে হয়, যদিও সবাই হয়তো মাইকের সামনে বলতেও পারে না এরকমভাবে, বাট আমি মনে করি সব প্লেয়াররাই একটু frustrated. Shakib is very friendly with the players, সবাইকে সবভাবে সবসময় সাপোর্ট করে, হেল্প করে সবাইকে, আমি মনে করি। তো খারাপ লাগছে এটাই।
সাকিবকে ছাড়া বিপিএল আয়োজন আসলেই মাঠে কোনো প্রভাব ফেলে কিনা সেটি দেখতে অপেক্ষা করতে হবে ৩০ ডিসেম্বর অবধি। সেদিনই মাঠে গড়াবে বিপিএল এর এবারের আসর। Adib Ashraf, Cricfrenzy.